কারোর একটা ছোট্ট কথা শুনে সারাদিন ভাবছো ও ওটা কেন বলল, রাত জেগে ভাবছো আমি এটা ঠিক করলাম তো, ও আমার ওপর রেগে নেই তো। যে কোনো ছোটখাটো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা করাই হলো ওভার থিঙ্কিং। ওভার থিঙ্কিং হলো এমন এক মানসিক দৌড় যার কোনো শেষ নেই। তুমি হয়তো স্থির হয়ে একটা জায়গায় বসে আছো, কিন্তু তোমার মাথা ছুটে চলেছে এ প্রান্ত থেকে ও প্রান্ত। চিন্তা বন্ধ করা যায় না, কিন্তু চিন্তার দিক বদলানো যায়। তাই ওভার থিঙ্কিং কমাতে মনকে অন্যদিকে নিয়ে যাও। কোনো কিছু নিয়ে ওভার থিঙ্কিং শুরু হলে প্রথমে একটু থামো, তারপর ভালো করে শ্বাস নাও, আর তারপর মনকে অন্য কাজে ব্যস্ত করে দাও। কিছু লেখো, হাঁটো বা গান শোনো। সব প্রশ্নের উত্তর খুঁজতে নেই, কিছু জিনিস ছেড়ে দিতে হয়। নিজেকে একটু শান্তি দাও, মনও তো মাঝে মাঝে বিশ্রাম চায়। তাই রবিবার এসব থেকে বিরাম নাও আর আনন্দে থাকো।
মানসিক স্বাস্থ্য বিষয়ক সমস্ত ভিডিও দেখতে ক্লিক করুন মেন্টাল হেলথ নামাঙ্কিত প্লেলিস্টে। সাধারণত আমি চেষ্টা করি মানসিক স্বাস্থ্যের ওপর এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করতে যেগুলো জানলে নিজেকে বোঝা অনেকটা সহজ হয়। যদি মনে হয় এই ভিডিওগুলো আপনাদের উপকারে লাগছে, তাহলে চ্যানেলটি Subscribe করে রাখুন। হয়তো পরের ভিডিওতেই নিয়ে আসবো আপনার নিজের কোনো উত্তর, যা আপনি অনেক দিন ধরে খুঁজছেন। সবাই খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।